আসসালামু আলাইকুম, চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকেও আমি নিয়ে আসছি সুতির প্রিন্টের শাড়ির কালেকশন নিয়ে। আজকে আমি যে শাড়িটা দেখাবো হচ্ছে এটা হচ্ছে ফাইনটেক্স কোম্পানির খাজানা শাড়িটা। তো যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার মধ্যে কালার হবে চারটা কালার একই ডিজাইনের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের কাপড় থাকবে। তো আপনারা আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা, new sharee bitan, 49 নম্বর দোকান, সরাসরি এসে দেখে নেবেন। এবং অনলাইনে নেওয়ার জন্য আপনারা অবশ্যই যে শাড়িটা নেবেন সেই শাড়িটার ছবি পাঠাবেন। অনলাইন নাম্বারটি ভিডিওর টাইটেলে দেওয়া আছে এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারও দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা দেশে পাবেন হোম সার্ভিসের সুবিধা। তো এই যে শাড়িটার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ছোট প্রিন্টের মধ্যে করা আছে, মিডিয়াম প্রিন্টের মধ্যে। কালারটা যেমন সুন্দর এবং ডিজাইনটা আরো বেশি সুন্দর, তার সাথে আঁচলের ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইনের আঁচল করা আছে। এটা হচ্ছে একদম 80-80 চিকন সুতার মধ্যে তৈরি করা আছে এই শাড়িটার মধ্যে, এবং সর্বোচ্চ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে শাড়িটার সাথে এই যে ব্লাউজের কাপড় আছে, এক গজ পরিমাণের সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি এবং ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি 900 টাকা প্রাইস। আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন আসছেন, আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিদিন যে আপডেটগুলো আমরা দুপুর 2টা থেকে 3টার মধ্যে আপডেট দিয়ে থাকি, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। এই যে এটা হচ্ছে আরও একটা কালার, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা থাকবে আলাদা। দেখেন মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে করা আছে, আর 100% কালার গ্যারান্টি থাকবে। তো আমি সবসময় আপনাদেরকে সুতি প্রিন্টের শাড়ি যখনই দেখাই তখন কিন্তু আমি কালারটা নিয়ে সবসময় বিশেষ করে বলে থাকি যে গ্যারান্টি, যেটা হচ্ছে আমি যখনই যে শাড়িগুলো দেখাবো সুতি প্রিন্টের শাড়ি, আপনারা নিশ্চিন্তে নেবেন, 100% কালার গ্যারান্টি পাবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজের কাপড়, এটার প্রাইসও থাকবে 900 টাকা প্রাইস। তো এই যে এইটা দেখেন, এটা কিন্তু আরো একটা সুন্দর কালার। এই ভিডিওতে যে চারটা কালার দেখাবো প্রত্যেকটা কালার মিডিয়াম শেড কালারের মধ্যে করা আছে, প্রত্যেকটা কালারই অনেক চমৎকার এবং সুন্দর কালার। এই যে এটা হবে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা। এই শাড়িটার প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকা প্রাইস। আর এই যে সাথে ব্লাউজের পিস, সাথে ব্লাউজ পিস আছে।
দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম। এই শাড়িতে, এই ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই সেম, শুধু জাস্ট কালারগুলো থাকবে আলাদা। এই যে দেখেন কালার এবং ডিজাইন। এই যে এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডিটা। আর এটার সাথে এই যে ব্লাউজের পিসও আছে, এটা হবে ব্লাউজের পিস। তো এই শাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে বাসায় বসে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।